পাবজি খেলতে খেলতে আমাদের ঘরের সন্তানটাকে জি ফ্রি ফায়ার খেলতে খেলতে আমাদের ঘরের সন্তানগুলো আজকে নেশা পান করতে করতে আমাদের ঘরের সন্তানগুলো আজকে তারা দ্বীন ইসলাম কোরআন থেকে তারা মাহরুম হয়ে এমন করে মাতাল তৈরি হয়েছে। দেশের সমাজের পরিস্থিতি আগামী দশ বছর কুড়ি বছর গেলেই জি এদের ভবিষ্যৎ অন্ধকার।
তুমি এই দাবিটা না না তুমি বান্দা বান্দির শিরা উপশিরার ভিতরে কেন তুমি ঢুকবা? তুমি বান্দা বান্দির শিরা উপশিরার ভিতরে কেন তুমি ঢুকবা বলো? তোমার উদ্দেশ্যটা কি, তোমার লক্ষ্যটা কি বলো? সেই সময় ইবলিস বললেন, আল্লাহ পাক, আপনার আমার উদ্দেশ্য হলো আপনার যে সমস্ত বান্দা, আপনার যে সমস্ত বান্দি, আপনার যে সমস্ত বান্দা, আপনার যে সমস্ত বান্দি না না আপনার রাস্তায় পরিচালিত হবে, না নামাজ পড়বে, হজ যাকাত পালন করবে, দান সাদকা দিবে, না আপনার রাস্তায় পরিচালিত হবে আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দি দিগকে তাদের শিরা উপশিরার ভিতরে ঢুকে, তাদের শিরা উপশিরার ভিতরে প্রবেশ করেছে, আমি ইবলিস তাদেরকে ধোঁকা দিয়ে তাদেরকে ধোঁকায় ফেলে, না আপনার রাস্তা থেকে আমি ইবলিস আমার রাস্তায় নিয়ে আসবো, আমার রাস্তায় নিয়ে আসবো। আল্লাহ পাক আপনি বান্দা বান্দির জন্য একদিকে যেমন বান্দার জন্য জান্নাত সৃষ্টি করেছেন, অপরদিকে বান্দা জাহান্নাম সৃষ্টি করেছেন। বান্দা কৃতি কর্মের দ্বারা জান্নাতে যাবে, বান্দা কৃত কর্মের দ্বারা আবার জাহান্নামে চলে যাবে। আল্লাহ আপনার যে সমস্ত বান্দা সঠিক পথে চলবে, হক পথে চলবে, নেক আমালের সঙ্গে চলবে, না আপনার হুকুম মতো চলবে, ওই সমস্ত বান্দা বান্দি দিগকে আমি ইবলিস সুর দিয়ে কাঠি দিয়ে তাদেরকে আল্লাহ আপনার রাস্তাকে ভুলিয়ে দিয়ে আমি ইবলিস আমার রাস্তায় নিয়ে এসে তাদেরকে চির জাহান্নামী বানিয়ে দেব। এটাই হলো আমার চিরলক্ষ্য।
আপনার যে সমস্ত বান্দারা আল্লাহ ওয়ালা বেনে যাবে, নামাজি হবে, জাকিরিন হবে, শাকিরিন, সালিহিন, আল্লাহ ওয়ালা মাহবুব প্রেমী যারা হবে, নামাজি যারা হবে, রোজাদার যারা হবে। জি আমাদের বয়স্ক মানুষ জি রোজার সময় চাচাজি চায়ের দোকানে বসে জি আসরের নামাজ সমাপ্ত করার পরে জি চাচাজি রোজার সময় চা খাচ্ছে।
চাচাজিকে জিজ্ঞাসা করা হলো, চাচাজি আপনি রমজান মাসে রোজা না রেখে চা খাচ্ছ? আপনি চা খাচ্ছেন? চাচা বললেন, জি কচি, আমি রোজা রাখতে পারি না, আমার প্রচন্ড গ্যাসের দোষ। জি যুবকটা তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি হে যুবক, আপনি রোজার মাসে রোজা রাখছেন না কেন? বলে হুজুর আর বলবেন না, কাজের এত চাপ, জি এই সামনের সপ্তাহে আমার জি কাম যাবে, আর্জেন্ট কাম, এই কামটা না জেনে আমি আর রোজা রাখতে পারছি না। কিসের অজুহাত? কাজের অজুহাত। চাচাজির কিসের অজুহাত? জি গ্যাসের দোষ। ইবলিস ওকে ফাইন করে পড়িয়ে রেখেছে, তুই খবরদার রোজা রাখিস নি, রোজা রাখলে আমার লস। জি কচি তুই রোজা করে পালন করিস নি, বলা কাজের বিশাল চাপ, এই বলে কাটিয়ে দেই। তো তা কোনো সময় আছে? এই তো সবে বাইশ বছর বয়স, জীবনে অনেক সময় আছে নামাজ পড়ার জন্য। ওই ইবলিস ওকে বুঝিয়ে রেখেছে আর ওই মজাই চলছে। জি এই তো আমাদের সমাজের হাল হকিকত। আপনি যে সন্তানটাকে মাদ্রাসায় দিয়েছেন হাফেজে কোরআন বেনে যাবে, সে আলেমে দ্বীন তৈরি হবে। কিন্তু আপনি যে সন্তানটাকে আপনি আল্লাহর হস্তে দেননি, মাদ্রাসায় দেননি, বা দ্বীনি শিক্ষা কোরআন শিক্ষা তার ভিতরে দেননি, আপনি তাদের জন্য কি ব্যবস্থা করেছেন? জি আপনারা দেখছেন না এলাকায় জি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের প্রচেষ্টায়, মহামান্য মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরদের প্রচেষ্টায়, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরদের প্রচেষ্টায় গ্রামে গ্রামে একটা মডেল চলছে না? চলে না? চলে না? হয়তো আপনাদের এখানে আছে নেই। জি চলছে। হুজুরদের টার্গেট হলো জি যে সমস্ত সন্তানরা, যে সমস্ত ঘরের বাচ্চারা যারা জি কোরআন থেকে বঞ্চিত, যারা মাদ্রাসায় পড়ছে ওদের কথা ছেড়ে দেন, যারা কোরআন থেকে বঞ্চিত স্কুলে পড়া ছাত্র ছাত্রী, এদের ভিতরে কোরআনটা দিতে হবে, এদের ভিতরেও প্রয়োজনীয় শিক্ষাটা তাদের ভিতরে দিতে হবে। নিশ্চয়ই আজকে আপনি যুবক ছেলেটার একটা জি পনেরো বছর বয়স কি ষোলো বছর বয়স, ওই বাচ্চাটা একটা অ্যান্ড্রয়েড সেট কিনে মোড়ের মাথায় রাস্তার ধারে বসে সারা রাত ধরে ফোন টেপাটেপি করছে। এক হচ্ছে কি খেলছিস? ওরে ফ্রী ফায়ার, পাবজি। জি
আমার সন্তানটাকে পাবজি খেলতে খেলতে, আমাদের ঘরের সন্তানটাকে জি ফ্রি ফায়ার খেলতে খেলতে, আমাদের ঘরের সন্তানগুলো আজকে নেশা পান করতে করতে, আমাদের ঘরের সন্তানগুলো আজকে তারা দ্বীন ইসলাম কোরআন থেকে তারা মাহরুম হয়ে আমাদের ঘরের সন্তানগুলো তারা যে পথে আল্লাহ দ্বীন শরীয়তের পথ থেকে তারা বিমুখ হয়ে আজকে তারা মদখোর, জুয়াখোর, জি এমন করে মাতাল তৈরি হয়েছে। দেশের সমাজের পরিস্থিতি আগামী দশ বছর কুড়ি বছর গেলেই জি এদের ভবিষ্যৎ অন্ধকার। যে বাচ্চাটা মাদ্রাসায় পড়ছে এর জীবন তো অনেকটা গোছালো, জি সে নিজের জীবনটাকে সংযত রাখতে পারবে, কিন্তু যে বাচ্চাটাকে আপনি ছোট্ট বয়সে কোরআন শিখিয়ে দিতে পারেননি, যে সন্তানটাকে আপনি ছোট্টবেলায় হাদিসের দার্স তাকে দিতে পারেননি, হাদিসের শিক্ষা তাকে দিতে পারেননি, সে তো একদিন জাহেল মূর্খ আর গাঁজাখোর আর মাতাল তৈরি হবে। জি এই গাঁজাখোর আর মাতাল হওয়ার পিছনে সেই সন্তান যতটা অন্যায় করেছে তার থেকেও বেশি অন্যায় করেছে তার বাবা মা। বাবু আমার কথা রাগ করছেন আপনারা? জি, আমাদের ঘরে যুবকদের সমালোচনা যদি করতে হয় দুয়ানা, আমাদের ঘরে যুবক সন্তানদের সমালোচনা যদি করতে হয় পাঁচ আনা, আমি তাদেরকে দোষ আর কতটা দেব? জি, তাদের সমালোচনা কতটা করব? সমালোচনা তাদের যদি দুই পার্সেন্ট করি, হান্ড্রেড পার্সেন্ট সমালোচনা তার পিতার মাতার জন্য ক্ষতি। জি, এর জন্য দায়ী তার বাপ মা, এর জন্য দায়ী এই সমাজ ব্যবস্থা, তার জন্য দায়ী এই সমাজ, তার পিতা মাতা আর সন্তানটাকে জি আল্লাহ রাস্তায় এসে বানাতে পারেনি, আল্লাহ রাস্তায় নিয়ে আসতে পারেনি, জি আল্লাহর কোরআন এবং হাদিসের আঙিনায় তারা নিয়ে আসতে পারেনি। এজন্যই তো ইবলিস আমাদের মাথায় ভর করে বসেছে। আমার ভিতরে আপনি আমার কথা রাগ করবেন না বাবু, আপনার সন্তানের ভিতরে যদি কোরআন থাকতো সে মোড়ের মাথায় বসে অন্তত পাবজি আর ফ্রি ফায়ারে মত্ত হতো না। কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার ঘরে সন্তানটা যদি ছোট্টবেলায় কোরআন শিক্ষাটা তাকে দিতে পারতেন, সে মাতালদের সঙ্গে মিশে মাতলামি করতো না। আজকে যুবকদের দিকে জি তাকালে চোখ মেলে দেখলে চোখটা অবনত মস্তকে নিচু হয়ে যায়। আজকে মুসলিম সমাজ, মুসলিম কমিউনিটি দিন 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 আগামী ভবিষ্যৎ প্রজন্ম একেবারে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। হুজুর ঠিক বলছি না ভুল বলছি?
জি, একেবারে অন্ধকারের দিকে ডুবে যাচ্ছে। আজকে নেশা মত্ত আমার ঘরের যুবতীটা সে আজকে বেপরদায় সে রীতিমতো লিপ্ত হয়ে পড়েছে। আমার ঘরে গৃহিণী যিনি আজকে তার ভিতরে নামাজ নেই, তার ভিতরে দ্বীন ও শরিয়ত নেই, তার ভিতরে কোরআন নেই, কিছুই নেই। আর আমি বাপ সেজেছি, জি, কখনো তাসের আড্ডায়, কখনো জোয়ার আড্ডায়, কখনো মদের আড্ডায়। এভাবেই জীবনটা ইবলিস আমার মাথার উপরে ভর করে বসে আছে। সমালোচনা যদি যুবকদের দুয়ানা করতে হয়, ষোলো আনা বা সমালোচনা তার পিতামাতার করতে হবে।
ও আল্লাহ পাকের বান্দা, ইবলিস আল্লাহ পাক, ইবলিস বললেন, আল্লাহ পাক আপনি আমাকে মানুষের বান্দা বান্দি শিরা উপশিরার ভিতরে ঢুকবার মতো সুযোগ আমাকে করে দিন। বান্দা বান্দি শিরা উপশিরার ভিতরে না না, যে সমস্ত বান্দা আপনার যে সমস্ত বান্দি আপনার রাস্তায় পরিচালিত হবে, আপনার রাস্তায় আসবে, আল্লাহ পাক সেই সমস্ত বান্দা বান্দি দিগকে আমি ইবলিস তাদেরকে ভুলিয়ে তাদেরকে ভুলিয়ে ভুলিয়ে আমি ইবলিস আমার রাস্তায় চলে নিয়ে আসবো, আমার রাস্তায় নিয়ে আসবো। নামাজ পড়বে বান্দা, না না বান্দাকে নামাজ থেকে বিমুখ করে দেব, বান্দাকে রোজা থেকে বিমুখ করিয়ে দেব, বান্দা বান্দিকে রোজা থেকে বিমুখ করিয়ে দেব, বান্দাকে দান সাদকা থেকে বিমুখ করিয়ে দেব, বান্দা কোরআন থেকে বিমুখ করিয়ে দেব, না না আল্লাহ আপনার হাদিস থেকে বিমুখ করিয়ে দেব, দ্বীন ও শরীয়তটাকে নাকি বিমুখ করিয়ে দিয়ে, না আল্লাহ আমি ইবলিস আমার রাস্তায় তাদেরকে নিয়ে আসবো, আমি ইবলিস আমার রাস্তায় নিয়ে এসে ওই সমস্ত বান্দা বান্দিকে চির জাহান্নামে বানিয়ে দেব। আমি ইবলিস আমার রাস্তায় নিয়ে এসে আমার দলে ভারী করে নানা দলবদ্ধ ভাবে আপনার বান্দা আপনার বান্দিকে দলবদ্ধ করে নিয়ে আমি ইবলিস আপনার আযাবে জাহান্নামের ভিতরে প্রবেশ করব।